ত্বক ফর্সা করতে, দাগ কমাতে কিংবা বলিরেখা হালকা করতে ভিটামিন সি হলো এক অলরাউন্ডার উপাদান। এটা ত্বক উজ্জ্বল করে, রোদে পোড়া ত্বককে সুরক্ষা দেয় এবং ছোটখাটো ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। শুধু তাই না, বয়সের ছাপ কমাতে ভিটামিন সি কার্যকরভাবে বলিরেখা হ্রাস করে। এছাড়া এটি ত্বকের প্রদাহ কমিয়ে কোলাজেন উৎপাদন বাড়ায়, যার ফলে ত্বক হয় টানটান ও মসৃণ, ত্বকের গঠন আরও উন্নত হয় এবং কালো দাগও ধীরে ধীরে হালকা হতে শুরু করে। তাই ত্বকের জন্য যারা সিরাম খুঁজছেন তাদের জন্য ভিটামিন সি বেস সিরাম হতে পারে বেস্ট চয়েস। আরও এমন কার্যকরী ও বিশ্বমানের সিরাম নিয়ে শীঘ্রই আসছে Laminax, যা হবে শতভাগ অথেন্টিক। থাকুন তাই Laminax সাথে। এমন কার্যকরী সব স্কিন টিপস পেতে ফলো করতেও ভুলবেন না। ত্বকের যত্নে আপনার যে কোনো সমস্যার কথা জানাতে পারেন কমেন্ট করে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে। সুন্দর পরামর্শ নিয়ে Laminax team থাকবে আপনার পাশে।